ফার্স্টে আমরা দেখি লব্ধি নির্ণয় এবং উপাংশ। আহ লব্ধি এবং উপাংশের মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক আছে, অর্থাৎ বলা যায় যে বাপ বেটা সম্পর্ক। আহ একটা লব্ধি, আহ ধরো কোনো একটা বস্তুর উপর একটা বল প্রয়োগ করা আছে, এইটাকে যদি আমরা লব্ধি ধরি, তার মানে এই বলটা উৎপন্ন হয়েছে অনেকগুলো বলের কারণে, অথবা অন্য অন্যগুলো অনেকগুলো বলের বিপরীতে, তাই না? কীরকম? এটা যদি মুছে ফেলি, ধরো এদিকে একটা বল আছে, এদিকে একটা বল আছে, এদিকে একটা বল আছে, এদিকে একটা বল আছে। এই সবগুলা বলকে যদি আমরা রিপ্লেস করে ফেলি এবং এমন একটা বল দিব এই চারটার পরিবর্তে, যাতে এই চারটা বল প্রয়োগ করার কারণে বস্তুর যেদিকে মুভ হইতো, যে ত্বরণ যত হইতো, সেম ত্বরণ থাকবে, সেম মুভ থাকবে, ডিরেকশন সেম থাকবে, ঠিক আছে? এটা কীরকম হবে? ধরো যে এটা হচ্ছে লব্ধিটা এইদিকে, তাহলে এইগুলোর নাম কি? উপাংশ, রাইট? এটা কি লব্ধি, তাই না? তাহলে উপাংশ এবং লব্ধির মধ্যে একটা সম্পর্ক অবশ্যই থাকতে হবে, কারণ এই মানগুলো ব্যবহার করে আমরা এটা বের করব, আবার এইটা ব্যবহার করে আমরা এই মানগুলো বের করতে পারবো। তো এই টপিকে আমরা এই জিনিসটাই দেখব, লব্ধি কীভাবে নির্ণয় করতে হবে, উপাংশের সাথে কি কানেকশন আছে এবং বাস্তবে আমরা কীভাবে অ্যাপ্লাই করি। আমরা যে সামনে শিখবো হচ্ছে নদী, নৌকা, বৃষ্টি, বাতাসের মেঘ, হ্যাঁ, ওগুলোতে কিন্তু এই লব্ধি উপাংশ কাজে লাগবে। আর ইন্টারে আসলে উপাংশ এমন একটা জিনিস, মানে এইটা যদি তুমি ভালোভাবে না বুঝো, তার মানে আসলে অনেক জায়গাতেই ধরা খাবার আর কি। উপাংশ প্রত্যেকটা জায়গাতেই কাজে লাগে। সো উপাংশ জিনিসটা অবশ্য নতুন তোমাদের জন্য, কলেজে আগে নাইন টেনে ছিল না, তো এই জিনিসটা একটু ভালো করে বোঝা দরকার। সিম্পলি একটা এক্সাম্পল যদি দিই আমরা, ধরো আহ, এখানে একটা বস্তু আছে, কেউ এদিকে টানতেছে এফ বলে, ঠিক আছে? তাহলে এখানে বোঝা যাচ্ছে বস্তুটা কোন দিকে মুভ করবে, সামনে মুভ করবে, সিম্পল। আচ্ছা, এটা কি উপরের দিকে মুভ করার কোনো সম্ভাবনা আছে? কি মনে হয়? অবশ্যই আছে। কীভাবে আছে আমি বলি। ধরো এই এফটার কারণে কিন্তু বস্তুর হরিজন্টাল একটা ফোর্স থাকবে, ভার্টিক্যাল একটা ফোর্স থাকবে, তাই না? এই যে আমরা পার্টিশনে ভাগ করে ফেলা যায় কিন্তু। তাহলে এখানে হচ্ছে যদি আমি এফ ওয়াই ধরি, এটা যদি এফ এক্স হয়, ওকে, তাহলে এই পুরো এফটা কিন্তু এটাকে হরিজন্টালি সরাবে না, সিম্পল বুঝো, তাই না? শুধু এফ এক্সটা এটাকে সরাবে। ধরো বস্তুর ভর হচ্ছে আমি দিলাম আহ দুই কেজি, আর এই ফোর্সটা দিলাম হচ্ছে দশ নিউটন। হুম? তাহলে বস্তুর ত্বরণ কত হবে? আনুভূমিক ত্বরণ বলতে পারবে? আমরা তো সূত্র জানি এফ ইকুয়াল এম, রাইট?
তাহলে কি হবে? এফ বাই এম কত হয়? দশ বাই দুই মানে হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা কিন্তু হবে না, কারণ হরিজন্টালি আসলে এত না, হরিজন্টালি একটু কম আছে, তাই না? তার মানে ত্বরণ হরিজন্টালি থাকবে, বাট সম্পূর্ণটা না, ভার্টিক্যালও ফোর্সটা থাকবে। ওকে, তাহলে ভার্টিক্যালি ফোর্সটা যদি হয়, ধরো আমরা মান বের করে বের করলাম হচ্ছে পাঁচ, তাহলে এদিকে তো ইজিলি মুভ হচ্ছে, এদিকে কেন, এদিকেও তো মুভ হইতে পারে। হবে কিভাবে? যদি এটার ওজন যদি হয় আরো কম, ধরো এটা দুই কেজি না, ওজনটা আহ ওজন তো নিউটনে প্রকাশ করে আছে, তাহলে দুই নিউটন কথার কথা। আর ওদিকে হচ্ছে ফোর্স কি পাঁচ, তার মানে তো বস্তুটা উপরেও যাবে। কিন্তু আবার এটা যদি একটা পাতলা কিছু হয়, ফোম, হয়তো তুমি পাঁচ দশ নিউটন টান দিছো, দেখবা যে এটা উপরে উঠে যাইতেছে, সামনে যাইতেছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা একটু ফর্মুলার দিকে আগাই। তো উপাংশটাকে আমরা মূলত যতগুলো উপাংশ একটা বস্তুর উপর থাকবে এটাকে আমরা দুইটা পার্টে ভাগ করি। একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, এটাকে আমরা এফ এক্স দিই, এটা হচ্ছে ওয়াই বরাবর, তাই না? আর মাঝখানে মানে এই দুইটার মাঝখানে থাকবে এটা লব্ধিটা, এটা অলওয়েজ, তাই না? অলওয়েজ আমরা দুইটা পার্টিশনে ভাগ করে ফেলি লম্বালম্বি ভাবে। এটার জন্য কি সুবিধা? আমাদের ইকুয়েশন বসাইতে সুবিধা। ওকে, ইকুয়েশন কিভাবে বসাইতে সুবিধা? ধরি যে এখানে থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে এটা আছে, তাহলে এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে? এই যে নাইনটি মাইনাস থিটা। তার মানে বলতে পারবো এফ এক্স কত হবে? সিম্পল এফ কস থিটা, তাই না? এফ ওয়াই কত হবে? F cos ninety minus theta. এখানে বলতে পারো যে এখানে তো এফ সাইন থিটা হওয়ার কথা, তাই না? আসলে সাইন থিটাই হয়, কিন্তু মেইন কনসেপ্ট সাইন থিটা দিয়ে আসে না, এটা কস দিয়ে আসে। উপাংশের ক্ষেত্রে এই জিনিসটা সবসময় মাথায় রাখবা যে মেইন লব্ধিটাকে আমরা যখন উপাংশে ভাগ করব, যেই যেই ডিরেকশনে নিব, অবশ্যই যত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে ওইটার কস, ওকে, কস থিটা গুণ হবে, not sine theta. তাহলে এটা কত হবে? F sine theta. এটা আসলে এই কারণে সাইন থিটা আসে নাইনটি মাইনাস থিটা মানে sine theta, cos ninety minus theta মানে কি? নয়তো এটা কস থিটাই আসতো। যদি আরেকটা এক্সাম্পল দেখি এরকম, ধরো এদিকে আমার লব্ধিটা হচ্ছে এদিকে, ঠিক আছে, এই যে এটা হচ্ছে একশো বিশ ডিগ্রি, তাহলে এই লব্ধিটার এফ এক্স কত হবে বলতে পারবা? কত হবে? এফ কস একশো বিশ, তাই না? এটাই কিন্তু। আর এফ কি বলছে এটাকে, ওয়াই কত হবে বলতে পারবা?
বলতে দেখি। এটা কিন্তু আমার যে লজিক অনুসারে বলছিলাম কি এক্স অক্ষ বরাবর কত ডিগ্রি অ্যাঙ্গেল? একশো বিশ। এটা কত? এটা নব্বই হলে এটা তিরিশ হবে, তাহলে সিম্পলি এফ কস তিরিশ ডিগ্রি, এটাই। কিন্তু আমরা এটাকে একটু অন্যভাবে লিখি, সেটা হচ্ছে কি এফ সাইন একশো বিশ ডিগ্রি, একই বের। এরপরে দেখতে পারো, আমি দেখি কত হয় আসলে সাইন। তাহলে লব্ধির সাথে উপাংশের যে ফর্মুলা আমরা আগে পড়েছিলাম সেটা হচ্ছে যদি দুইটা ফোর্স এদিকে যায় এগুলো হচ্ছে উপাংশ আর লব্ধি হচ্ছে মাঝখানে এফ। তাহলে এটা যদি হয় এটা আর ধরি কিউ, এটা কিউ, আর এসব হচ্ছে আলফা, এটা হচ্ছে থিটা। তাহলে ফর্মুলাটা কি ছিল? R equal root over P square plus Q square plus two P Q cos alpha, right? আর অ্যাঙ্গেলটা নির্ণয় কি ছিল? Tan theta equal, এই সূত্রটা একটু মনে রাখবা এইভাবে, সেটা হচ্ছে আমরা যার সাথে অ্যাঙ্গেলটা নির্ণয় করতেছি খেয়াল রাখতে হবে কিন্তু ম্যাথ করতে গেলে এই বেসিক জিনিসগুলো কাজে লাগবে। আমরা যার সাথে অ্যাঙ্গেলটা তৈরি করতেছি পি এর সাথে, তাই না? মানে পি প্লাস যার সাথে অ্যাঙ্গেল ও থাকবে সিঙ্গেল, আমি এইভাবে মনে রাখি। তাহলে পি প্লাস, এটা যেহেতু টেন আছে তাহলে উপরে হবে সাইন আলফা, নিচে হবে কস আলফা, আর এখানে থাকবে কিউ কিউ। এটা কি, এটা কোনটা বলতো? পি এর সাথে অ্যাঙ্গেল। যদি আমরা কিউ এর সাথে অ্যাঙ্গেল বের করি, কিউ এর সাথে অ্যাঙ্গেল, ধরো এটাকে আমরা থিটা ধরলাম, তাহলে সূত্রটা কি হবে বলো? Tan theta equal Q plus P cos alpha and Q plus sorry P sin, right? এই তো। তো এই দুইটা ফর্মুলা আমরা দেখেছি লব্ধি এবং লব্ধির দিক নির্ণয়ের ক্ষেত্রে, তাই না? তো এবার এইটার ক্ষেত্রে কি হবে বলতে পারবা? এইটার ক্ষেত্রে কি হবে? এটার ক্ষেত্রে কিন্তু আসলে ফর্মুলার ক্ষেত্রে আলফার মান কত এখানে? দেখে তো আলফার মান কত বলতে পারবা? নাইনটি ডিগ্রি, তাই না? তাহলে তো সিম্পলি ইকুয়েশনটাকে একটু এক্সটেন্ড করা যায়। যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এটা কত হবে? জিরো। তাহলে এক্ষেত্রে আর হবে root over only P square plus Q square থিটা কত হবে? Tan theta. আলফার মান যেহেতু নাইনটি ডিগ্রি, উপর হবে কিউ, নিচে হবে কি P, Q by P. দেন এখান থেকে আমরা থিটাটা বের করতে পারবো। তাহলে আশা করি আমরা লব্ধি এবং উপাংশের সাথে সম্পর্কটা বের করতে পারছি, তাই তো? তো এখানে আরেকটা কনসেপ্ট হচ্ছে যে এখানে উপাংশ কয়টা, তাই না? একটু আগে তো আমরা দেখেছিলাম যে অনেকগুলো থাকতে পারে, দেখো এখানে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, রাইট? কিন্তু আমরা যে সূত্রগুলো দেখেছি কিছু দুইটার ক্ষেত্রে, দেখো এই যে এখানে দুইটা, মানে জাস্ট লম্বালম্বি ভাবে এখানে যে কোনো অ্যাঙ্গেল, তাই না? তাহলে যদি অনেকগুলো থাকে তাহলে কি হবে? অনেকগুলো থাকলে তুমি সরাসরি ইকুয়েশন ব্যবহার করতে পারবা, এই দুইটা সূত্র কাজে লাগবে না। এরকম আমরা দেখি, ধরো এখানে একটা বস্তু আছে, এদিকে একটা ফোর্স, এদিকে একটা ফোর্স, এদিকে একটা ফোর্স, এদিকে একটা ফোর্স। হুম আচ্ছা, এটা হচ্ছে এক্সিসটা, আচ্ছা এক্স এক্সিস, এটা হচ্ছে ওয়াই এক্সিস। তো এটা যদি আমি এফ ওয়ান, এটা থিটা ওয়ান, ওকে, এইটা হচ্ছে এফ টু, এটা থিটা টু, আর এটা হচ্ছে এফ থ্রি, ওকে, এটা থিটা থ্রি, এটা কি বলতো? এই সবটা দেখো পজিটিভ দিকে ঘুরতে হবে কিন্তু, এফ ফোর থিটা ফোর। তাহলে এই ক্ষেত্রে লব্ধিটা কি? আমরা এই চারটাকে, চারটা না একশোটা যদি থাকে, আমরা কি করব? দুটাতে ভাগ করে নিব। কিভাবে? উপাংশের মাধ্যমে, খুবই সিম্পল। এখন আমরা কি করবো? এই চারটাকে এমন ভাবে ভাগ করবো যে প্রত্যেকটা এক একটা লব্ধি ধরে, ধরো এফ ওয়ান একটা লব্ধি, এটাকে দুইটা ভাগ করে দিব এক্স ওয়াই, এফ থ্রি একটা লব্ধি ধরে এই দুটাকে ভাগ করে দিব। ভাগ করে দিলে যতগুলো টুকরো হবে সবগুলো এফ এক্স যোগ করে দিব, ওটার এফ ওয়াই যোগ করে দিব। বুঝে গেছে না? তাহলে আমাদের আসলে এই সবটাকে আমরা সিম্পল একটা ওয়েতে নিব, সেটা হলো এই যে এই দুইটাতে নিয়ে আসবো। ওকে, এফ এক্স বরাবর কি হতে পারে, এফ ওয়াই বরাবর কি হতে পারে। তাহলে এভাবে লিখতে পারি, এফ এক্স হবে এফ ওয়ান এর কস উপাংশ, তাহলে F one cos theta one plus F two cos theta two, মানে সবগুলো বলের এক্স অক্ষ বরাবর উপাংশ আমরা কি করতেছি, একসাথে নিয়ে নিচ্ছি, তাই না? তাহলে আমরা এই টোটালটা পাবো এফ থ্রি কি cos থিটা থ্রি এবং F four cos theta four, right? আর এফ ওয়াই কি হবে বল? তাহলে জাস্ট এই ক্ষেত্রে আমি এভাবে বলবো, যখন তোমরা অনেকগুলো লব্ধি নিয়ে কাজ করবা তখন শুধু এই প্রথম ইকুয়েশনটা একটু কষ্ট করে লিখবা, মানে উদ্দীপক দেখে দেখে আর কি, অথবা কোশ্চেন বুঝে। আর ওইটার ক্ষেত্রে দেখার দরকার নেই, ওটা জাস্ট কপি মারবো, কস আছে না, সাইন মানে দেবো, sine theta one F two হচ্ছে sine theta two, F three কি হবে sine theta three and F four sine theta four. Okay, পারবা? এবার কি করব? নর্মাল আগের মতো। তাহলে এবার আমাদের এফ কি হবে বলো, বলো বলো। দেখো এখন কিন্তু আমরা মাঝখানে অ্যাঙ্গেল কত, আলফা কত, নাইনটি কিন্তু। তাহলে আমরা সরাসরি বলে দিতে পারি এটা হবে only F X square plus F Y square, right? আর থিটা কি হবে বলো? থিটা বলতে কোনটা বোঝাচ্ছি? ধরো এই সবটার চারটার লব্ধির দিক এদিকে আসলো, হুম, বুঝা গেছে? তাহলে এই থিটাটা কত হবে সেটা আমরা বোঝাচ্ছি, এবং কার সাথে? এফ এক্স এর সাথে। দেখো এফ এক্স, তাহলে মনে আছে কি করতে হবে? টেন থিটা কি হবে বলো? এফ এক্স যার সাথে করবো ও থাকবে single, plus F Y, F Y sine alpha cos alpha. এখানে শর্টকাট করে ফেলা যায়, আলফার মান যেহেতু ninety, so F Y by F X, তাই না? সিম্পল। সো এই হচ্ছে লব্ধি এবং উপাংশের মধ্যে সম্পর্ক। আমরা প্রথম কি দেখলাম আসলে, যে এখানে দুইটা ক্যাটাগরি, যে লব্ধি নির্ণয় করার ক্ষেত্রে উপাংশ থাকবে দুটা অথবা এর অধিক, দুটা যদি হয় আমরা সরাসরি ইকুয়েশন বসাইতে পারবো এই যে এটা দিয়ে, আর যদি দুটার বেশি হয় তাহলে কি করবো বলো? দুটার বেশি যদি হয় তাহলে আহ, এইভাবে আমরা উপাংশে ভাগ করবো এফ এক্স এফ ওয়াই, দুটাতে আনবো, তারপর হচ্ছে আমরা নর্মাল ইকুয়েশন করব। ওকে, আমাদের সুবিধা। ঠিক আছে, তাহলে আমরা কয়েকটা ম্যাথ দেখি, তাহলে আমরা জিনিসটা ক্লিয়ার হবো এবং ম্যাথের ভিতরে আমরা অনেক কিছু জানতে পারবো, অনেক লজিক। আহ তো আমরা দেখি এই ম্যাথটা কি বলছে। এটা আহ দুটি ভেক্টর রাশির মান হচ্ছে পাঁচ একক করে বলা আছে এবং একই বিন্দুতে পরস্পর একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়া করে, তাই না? আর বলছে লব্ধির মান এবং দিক। খুবই সিম্পল। এখানে আমরা যদি দেখি এখানে দুটা ভেক্টর রাশি, এদিকে আর একটা হচ্ছে এদিকে প্রায় একশো বিশ ডিগ্রি কোণে, তাই তো? এটাও পাঁচ, এটাও পাঁচ। তাহলে বলো কি হবে? সিম্পল, যেহেতু এখানে দুইটা বল আছে সো আমাদেরকে নর্মাল ফর্মুলা অ্যাপ্লাই করলে হবে। লব্ধি কি হবে বলো? লব্ধি যে ফর্মুলাটা আছে, তাহলে five square plus five square plus two into five into five কি হবে? কস একশো বিশ ডিগ্রি। ওকে, সো এটার আনসার কত আসে? আনসার আসে আনসার ফাইভই আসে। আর অ্যাঙ্গেল কি হবে বলো? লব্ধি ধরলাম যে লব্ধিটা আসলে এই দিকে, হ্যাঁ এইদিকে কোথায়?
তাহলে এই থিটাটা বের করতে পারবা? থিটা টেন থিটা তাহলে কত হবে? আহ এখানে যেহেতু দুটো একই প্যানের তাহলে ঝামেলা হবে না। তাহলে এখানে হবে ফাইভ প্লাস ফাইভ কস, নিচে হবে কস কিন্তু, হ্যাঁ অনেকে এটা ভুল করে সাইন কস উল্টাই ফেলে। কত হবে বলতো? কস একশো বিশ ডিগ্রি আর উপর হবে ফাইভ সাইন একশো বিশ ডিগ্রি। ওকে, তাহলে এটা থিটাটা হবে, আচ্ছা থিটাটা কত হবে আন্দাজ করতে পারবা? মানে ক্যালকুলেটর ছাড়া জাস্ট নিজে নিজে আর কি অবস্থা পেয়েছে বুঝাইতে যায়। এখানে এদিকে যে বলে টানতেছে এদিকে ওই বলে টানতেছে, তাহলে এটা কোন দিকে যাবে? একদম মাঝখান দিয়ে যাবে না? তাহলে থিটা অবশ্যই ষাট ডিগ্রি হতে হবে, তাই তো? তাহলে তোমরা আরো অনেকগুলো ভ্যালু দিয়ে চেক করতে পারো, এটা মান চেঞ্জ করে বের করবো। তাহলে এটা হচ্ছে দুইটা লব্ধির ক্ষেত্রে, সরি দুইটা লব্ধি না, আহ দুইটা উপাংশের ক্ষেত্রে আর কি, অথবা দুটা বলের ক্ষেত্রে এটা লব্ধি কি হবে, ঠিক আছে? তো তারপর কি আছে দেখি, এখানে বলছে দুটা ভেক্টর রাশির বৃহত্তম লব্ধি এবং ক্ষুদ্রতম লব্ধি চার একক, রাশি দুটি পরস্পরের সাথে ক্রিয়া করলে লব্ধির মান ক্ষুদ্রতম লব্ধির পাঁচ গুণ হবে। আচ্ছা কোশ্চেনটা এমন ভাবে পড়বা যেন সবকিছু একদম ক্লিয়ার হয়ে যায় যে তোমাকে কি করতে হবে। হ্যাঁ, আমাকে কি চাইছে প্রথমে এটা মার্ক করো, কিভাবে ক্রিয়া করলে, তার মানে কি বোঝাচ্ছে, আমাকে কি চাচ্ছে বলো তো? থিটা নাকি আলফা, কোনটা? অবশ্যই আলফা চাচ্ছে, কিন্তু কিভাবে ক্রিয়া করবে, ওদের দুজনের মধ্যবর্তী কোণ কত হবে। ওকে, তাহলে আর কি কি ভ্যালু দেওয়া আছে দেখি। লব্ধি আঠাশ একক, ক্ষুদ্রতম লব্ধি চার একক। বৃহত্তম এবং ক্ষুদ্রতম লব্ধি বলতে আসলে কি বোঝাচ্ছে, আচ্ছা এটা আমি বুঝাইনি। কনসেপ্ট একটু দেখো, এখানে কিন্তু এর আগে আমরা যেটা পড়েছিলাম যে এরকম যদি হয় তাহলে এদিকে হবে লব্ধিটা, তাই না? আচ্ছা ধরো এটা দশ, এটা দশ, তাহলে আমি লব্ধি যদি বিশ পাইতে চাই সর্বোচ্চ, তাহলে আমাকে কি করতে হবে? এটা তো বিশ হবে না, কি করতে হবে? যদি দুটো একই বরাবর টান, তাই না? কারণ এর আগের ফর্মুলাতে আমরা দেখছিলাম যে যদি থিটা যদি জিরো হয় তাহলে আহ আর এর মান হবে পি প্লাস কিউ, সূত্রটাতে বসায় দেখো। আর যদি থিটা যদি হয় মাইনাস, থিটা যদি একশো আশি ডিগ্রি মানে কি বলতো, এই পাশে এবং এই পাশে দুই দিকে টানতে চাইবে, তাহলে এটা দশ এটা দশ, তাহলে লব্ধি কত হবে? মানে দেখতে বলে যে জিরো হবে আর কি, টান সমান বলে টান দিলে তো কিছুই হবে না, আসলে এরকমই। তাহলে ওই ক্ষেত্রে যদি তুমি একশো আশি ডিগ্রি বসাও থিটার জায়গায়, এই যে এখানে, এই যে এখানে আলফার মান কত বসাবা?
প্রথমে জিরো ডিগ্রি বসাবা, তারপর হচ্ছে একশো আশি ডিগ্রি বসাবা, বসায় দেখবো কত আসে। হ্যাঁ, পি প্লাস কিউ আসবে, পি মাইনাস কিউ আসবে। তো এইটাই এখানে বোঝাচ্ছে, মানে এর চেয়ে নিচে নামতে পারবে না লব্ধি, এমন দুইটা বল আছে আর এর চেয়ে উপরে উঠতে পারবে না। তার মানে আমরা যদি ধরি দুইটা লব্ধি, একটা হচ্ছে পি একটা হচ্ছে কিউ, তাহলে পি প্লাস কিউ ধরা যায় কি আঠাশ, মানে এর চেয়ে উপরে তো উঠতে পারবে না লব্ধি, তাই না? আর পি মাইনাস কিউ কত হবে ফোর। আচ্ছা বলতে পারো আমি যদি এদিকে দিয়ে একশো আশি হয় এই যে অ্যাঙ্গেলটা, তাহলে এদিকে আনলে অ্যাঙ্গেল তো বড় হচ্ছে, হ্যাঁ বড় হচ্ছে, কিন্তু আবার এদিকে ছোট হয়ে যাচ্ছে না, তখন তো লব্ধি এসে পড়বে এই এই ফেজে, তখন কিন্তু অ্যাঙ্গেল কিন্তু আবার একশো আশি থেকে ছোটই দরকার। ওকে, তার মানে আমাদের ইকুয়েশন পরে এটা সলভ করা যাবে, সলভ করে জাস্ট পি কিউ মানটা বের করে ফেলো, আর টু পি এটা কাটা ইকুয়াল কত হবে থার্টি টু, তাহলে পি এর মান হচ্ছে কত, হুম ষোলো, তাহলে কিউর মান কত আসে বারো, তাই না? ধরে নিলাম পি বড় আর কি। হ্যাঁ, তো এখানে বলছে যে কিভাবে ক্রিয়া করলে লব্ধির মানটা কি হবে, ক্ষুদ্রতম লব্ধির পাঁচ গুণ। আচ্ছা ক্ষুদ্রতম লব্ধি কত বলতো? চার, তাই না? তার মানে যে লব্ধিটা আমাকে পাইতে বলতেছে সেটা হবে ফোর ইন্টু ফাইভ মানে বিশ নিউটন, রাইট? নিউটন না মানে একক দেওয়া। তাহলে আমাদের সেই ইকুয়েশনটা লাগবে, R square equal P square plus Q square plus two P Q cos alpha, right? তাহলে এখানে আর এর মান কত দেওয়া বলতো? বিশ, পি এর মান কত? ষোলো, কিউ এর মান বারো। তাহলে পি কিউ শব্দ আছে আননোন কয়টা? শুধু আলফা। আলফা মানটা বের করতে পারবো না, সমাধান ইকুয়েশন সমাধান করলেই তো হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমরা এখনো দুটো লব্ধি নিয়ে কাজ করতেছি। এই যে এই ম্যাথটা দেখি, এখানে কিন্তু আহ এখানে কি আছে, চারটা উপাংশ, তাই না? মানে চারটা বল আছে আর কি। এই যে একটা পি ওয়ান, এখানে দশ নিউটন, দেখতেই তো পাচ্ছ তাই তো? পি ওয়ান, এদিকে হচ্ছে পি ওয়ান, রাইট, এদিকে হচ্ছে পি টু, আর এটা হচ্ছে পি থ্রি, এটা হচ্ছে পি। বলো এটা কিভাবে সলভ করবো? এবার কিন্তু নর্মাল ফর্মুলা দিলে হবে না, তার মানে যতগুলো উপাংশই থাকুক বল থাকুক আমাকে দুইটাতে আনতে হবে, তাই না? একটাই আমরা দেখেছিলাম দুইটাতে আনা মানে কি, এই যে এফ এক্স বরাবর আনবো আর এদিকে আনবো এফ ওয়াই বরাবর, এই তো দুইটা হয়ে গেল। আর দুইটা হয়ে গেলে আমরা নর্মাল ইকুয়েশন ইউজ করবো, তাই না? ওকে, তাহলে শুরু করি। আর অ্যাঙ্গেল গুলো সব কিন্তু দেওয়া আছে, দেখো আমরা কিন্তু সব এক্স অক্ষের রেসপেক্টে করবো। ওকে, এই যে এই প্রথম চতুর্ভাগে আনতে যাচ্ছি, তাহলে এফ এক্স এর মান কত হবে?
এফ এক্স এর মান হবে দেখো P one cos zero degree না এখানে? আচ্ছা আমরা সরাসরি বসাই দিই, সমস্যা নেই, সূত্র যেহেতু জানো, সূত্রটা কিন্তু লিখতে হবে। ওকে ওকে সূত্রটা লিখবা আর তারপর হচ্ছে মান বসাবা, বাট আমি এখানে সরাসরি বসাচ্ছি সময় যেন কম লাগে এই কারণে। কি হবে? দশ cos zero degree plus, দেখো পি টু হচ্ছে দশ cos কত ডিগ্রি বলো? Thirty degree, then P three কত? বিশ, cos কত হবে বলো তো? দেখো অ্যাঙ্গেল কিন্তু মাইনাস এক্স এর দিকে দেওয়া, তাহলে আমাকে লাগবে এই অ্যাঙ্গেলটা, রাইট? তাহলে এটা কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাই না? প্লাস পি ফোর কত হবে? পনেরো, কত হবে বলো তো? এদিকে নিব না, এটা ওইদিকে ঘুরাই নিতে হবে, পজিটিভ দিকে অলওয়েজ। তাহলে এটা কত হবে? দুইশো সত্তর ডিগ্রি, cos দুইশো সত্তর ডিগ্রি। হয়ে গেল এফ এক্স বের করা। এবার ক্যালকুলেটর মান সরাসরি বসাই দিবা। আর তাহলে এফ ওয়াই কি হবে বলো? এফ ওয়াই হচ্ছে এটা কপি করবা সরাসরি, sine zero degree plus ten sine তিরিশ ডিগ্রি, দেন এটা কি হবে? Sine one thirty five degree, আর এটা কি হবে? পনেরো সাইন দুইশো সত্তর ডিগ্রি, রাইট? তাহলে দুটো মান যদি পেয়ে যাও তারপর লব্ধি কি হবে বলো? লব্ধি হচ্ছে root over F X whole square plus F Y whole square, বাকিগুলো লাগবে না, কারণ হচ্ছে এখানে আমরা যখন দুটো অংশে ভাগ করে দিব এটা আসলে কিরকম আসবে, এদিকে এফ এক্স, এটা হচ্ছে এফ ওয়াই, তাই না? সো মাঝখানে অ্যাঙ্গেল কত? তাহলে এখানে টেন থিটা হবে, যদি অ্যাঙ্গেলও বের করতে পারে, এখানে শুধু লব্ধি বলছে, তাহলে টেন থিটা হবে F Y by F X, তাই না? তাহলে অ্যাঙ্গেলের মান যে কোনো কিছু আসতে পারে, ধরো যে থিটার মান আসলে একশো বিশ ডিগ্রি আসতেই পারে, মিনিং হচ্ছে কি এটা আসলে এইদিকে কাজ করতেছে, তাই না? একশো বিশ, বুঝে গেছে? তাহলে এটা হচ্ছে আমাদের লব্ধি উপাংশের একটা স্পেশাল ম্যাথ ধরা যায়, যখন অনেকগুলো উপাংশ থাকবে বা বল থাকবে তখন কিন্তু এইভাবেই করা লাগবে, শর্টের কোনো ফর্মুলা নেই। আচ্ছা, লব্ধি উপাংশের লাস্ট একটা ম্যাথ দেখি এখানে কি বলছে, একটি কাঠের খণ্ডকে আণবিকভাবে ষাট ডিগ্রি কোণে এত বলে টানা হচ্ছে, বস্তুটির উপর আনুভূমিক দিকে কার্যকরী বল কত? দেখো এটা নিয়ে কিন্তু কথা বলতেছিলাম একটু আগে, কার্যকরী বল অথবা কার্যকরী ত্বরণও বলতে পারতো, তাই না? দেখো এটা ডিউতে আসছে তেরো চোদ্দতে, এটা খুবই সিম্পল ম্যাথ, বাট একটু বেসিকটা বুঝতে হবে। তাহলে কি বলছে, ধরলাম যে আহ একটা কাঠের খণ্ড এখানে আছে, এটার অলরেডি দেওয়া আছে বল কত, দুইশো নিউটন, বলে ষাট ডিগ্রি কোণে, দেখো আনুভূমিকের সাথে কিন্তু, হ্যাঁ তাহলে ষাট ডিগ্রি কোণে, দেখো আনুভূমিকের সাথে, তাই না? আচ্ছা, এটাকে একটু ঢালু মনে হচ্ছে, তাই না? সমান করে দিচ্ছি। আহ তাহলে বলো এদিকে এফ যদি হয় তাহলে আণবিক বরাবর কার্যকরী বল কত হবে তোমরাই বলো। এফ কস থিটা, এটা তো আমরা জানতাম, তাই না? এফ এক্স এই যে আণবিক বরাবর, তাহলে কি হবে এফ, এফ এর মান কত? দুশো কস সিক্সটি ডিগ্রি, এর মান হচ্ছে একশো নিউটন, ঠিক আছে? তাহলে কার্যকরী বল কত হবে? তো এখন যদি বলে কার্যকরী ত্বরণ, আচ্ছা তাহলে কাঠের খণ্ডের কিন্তু ভর দেওয়া থাকতে হবে। আচ্ছা ভর ধরলাম যে দুই কেজি দেওয়া আছে, হ্যাঁ, ধরে নিলাম যে মানে ম্যাথ তো অনেক ভ্যারাইটি থাকতে পারে, তো এটা আমি একটু কাজ করি। সো দু কেজি হলে এফ এফ এক্স বরাবর ত্বরণ কি হবে? এ এক্স, তাহলে কি হবে এফ এক্স বাই এম, মানে এখানে কিন্তু একদিকে না বল, যেহেতু ভার্টিক্যাল হরাইজন্টাল মানে আনুভূমিক উলম্ব দুই দিকে বলটা কাজ করতেছে উপাংশগুলো, তার মানে দুই দিকে ত্বরণ থাকতে পারে। হ্যাঁ, তাহলে আনুভূমিক বরাবর কার্যকরী ত্বরণ হবে কি একশো বাই দুই, মানে হচ্ছে পঞ্চাশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা এ ওয়াই বের করতে পারবা? যদি বলি উলম্ব বরাবর ত্বরণ কত, তাহলে কি হবে বলো? এফ ওয়াই বাই, আচ্ছা এম কিন্তু ভাগ হবে না, হর কিন্তু মানে স্কেলার রাশি তো, সো এটার কোনো দিক নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা থাকবে থাকবে না। আচ্ছা এফ ওয়াই কত হবে বলতে পারবা? এফ ওয়াই কিন্তু আমরা বের করতে পারি এইভাবেই, এফ কস কত ডিগ্রি অ্যাঙ্গেল বলতে পারবা? দেখো এটা ষাট ডিগ্রি হলে এটা কত হবে? থার্টি, কস থার্টি কত হয়? তাহলে এটা হবে দুইশো into root three by two, তার মানে একশো রুট থ্রি, তাই না? এটা কিন্তু অন্যভাবে ধরতে পারে যে এফ ওয়াই ইকুয়াল কত দিবা, আমরা যেটা গতানুগতিক শিখছি আর কি, যে এফ সাইন থিটা, একই জিনিস, সিম্পল হবে। তাহলে এখানে এফ ওয়াই হচ্ছে হান্ড্রেড রুট থ্রি, আর এটা হচ্ছে নিচে হচ্ছে টু, তাই না? এত metre per second square, metre per second square. Okay, এককগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, হ্যাঁ? সৃজনশীলে কিন্তু গ নম্বরে মার্ক থেকে কত? তিন মার্ক, এর মধ্যে একক যদি না দাও এক মার্ক এটা দিবে কিন্তু, খেয়াল রাখতে হবে। মানে তুমি ম্যাথ করার পরেও একক না দেওয়ার কারণে দুই পাবা, তো এটা একটু খেয়াল রাখতে হবে, হ্যাঁ, এককটা গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে আহ লব্ধি এবং উপাংশ, উপাংশের ধারণা এবং ওদের মধ্যে সম্পর্কগুলো আমরা দেখলাম। আর আমরা কিন্তু সামনে এই জিনিসটা, এই বেসমেন্টটা কিন্তু আমরা সব জায়গায় ব্যবহার করবো, নদী নৌকার ক্ষেত্রে ব্যবহার হবে, বৃষ্টির ক্ষেত্রে ব্যবহার হবে, তো এটা একটু ভালোভাবে আহ দেখে নিবা। আর যেটা বুঝবা না একটু পজ করে বা ব্যাক করে একটু দেখে নিবা ভালোভাবে, হ্যাঁ। আর আমি একটু দ্রুত আহ, আগানোর চেষ্টা করি যাতে কম সময়ের মধ্যে বুঝাইতে পারি, কারণ এত সময় নিয়ে ক্লাস করে আসলে পোষাবে না, মনোযোগও ধরে রাখতে পারব না। তো এই জন্য চেষ্টা করি একটু দ্রুত, দ্রুত বলতে মানে আমি আমার ফ্লোতেই যাই, বা তোমার কাছে যদি দ্রুত মনে হয় তাহলে একটু পজ করে বা ব্যাক করে তারপর তুমি ম্যাথটা দেখে নিবে বা কনসেপ্টটা বুঝে নিবে।